গুরু চরণ মূলধন পাদ ভক্তি রসে, গুরু চরণ মূলধন পাদ ভক্তি রসে। হিংসা নিন্দা তম ছাড়ো, মরার আগে মর। হিংসা নিন্দা তম ছাড়ো, মরার আগে মর। তবে যাবে ভব পারে খুঁজবে মনের দেশে, তবে যাবে ভব পারে খুঁজবে মনের দেশে। গুরু চরণ মূলধন পাদ ভক্তি রসে, গুরু চরণ মূলধন পাদ ভক্তি রসে। 16 কলা পূর্ণরতি হতে হবে ভাব প্রকৃতি, 16 কলা পূর্ণরতি হতে হবে ভাব প্রকৃতি। গুরু দিবে পুণ্যরতি হৃদ কমলে বসে, গুরু দিবে পুণ্যরতি হৃদ কমলে বসে। গুরু চরণ মূলধন পাদ ভক্তি রসে, চরণ মূলধন পাদ ভক্তি রসে। ও তোমার মানব জনম সফল হবে গুরুর উপদেশে, ও তোমার মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ মূলধন পাদ ভক্তি রসে, গুরু চরণ মূলধন পাদ ভক্তি রসে।
পাড়া পাড়ের খবর জানো, মোহর গুরুকে মানো। পাড়া পাড়ের খবর জানো, মোহর গুরুকে মানো। লালন কয়ে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসে? লালন কয়ে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসে? গুরু চরণ মূল্যধন বাঁধ ভক্তি রসে, চরণ মূল্যধন বাঁধ ভক্তি রসে। পাড়া পাড়ের খবর জানো, মোহর গুরুকে মানো। পাড়া পাড়ের খবর জানো, মোহর গুরুকে মানো। লালন কয়ে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসি? লালন কয়ে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসি? গুরু চরণ মূল্যধন পদ ভক্তি রসে, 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 গুরু চরণ মূল্যধন পদ ভক্তি রসে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ওনার সুন্দর গান উপহার দেওয়ার কারণে ট্রাক ট্যাঙ্গলরির সাধারণ সম্পাদক জনাব জব্বর ভাই ওনাকে পুরস্কৃত করেছে। সেই সাথে আরো একটি গান গাওয়ার জন্য অনুরোধ করেছেন, আরেকটি গান হবে।
বলেন আপনি। মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি। এই মানুষে মিলত মানুষ, এই মানুষে মিলত মানুষ চিনতাম যদি। মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি।
অধর চাঁদের যত খেলা, সর্বোত্তম মানুষ লীলা। অধর চাঁদের যত খেলা, সর্বোত্তম মানুষ লীলা। না বুঝে মন হলি ভোলা, না বুঝে মন হলি ভোলা, মানুষ বিবাদী। মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি। মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি। যেই অঙ্গের অবয়ব মানুষ, জানো না রে মন দেহ। যেই অঙ্গের অবয়ব মানুষ, জানো না রে অধুর মানুষ। যেই অঙ্গের অবয়ব মানুষ, জানো না রে মন দেহ। মানুষ ছাড়া নাই রে মানুষ, মানুষ ছাড়াই নাই রে মানুষ, মানুষ অনাদি। মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি। মানুষ অবিশ্বাসে পাই না রে সে মানুষ নিধি। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘরে। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘরে। লালন বলে এদিন পরে, লালন বলে এদিন পরে এই হবে গতি। মানুষ অবিশ্বাসে পায় না রে সে মানুষ নিধি। মানুষ অবিশ্বাসে পায় না রে সে মানুষ নিধি। মানুষ অবিশ্বাসে পায় না রে সে মানুষ নিধি। মানুষ অবিশ্বাসে পায় না রে সে মানুষ নিধি।
তালি হবে ভাই, তালি তালি।
আসসালামু আলাইকুম। সকল সম্মানী এবং উপস্থিতি সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এরকমই আমাদের জন্য যুগে যুগে অনুষ্ঠান হওয়া উচিত, কারণ এই সব জায়গায় আসলে মানুষের অনেক ভালো লাগবে। কেন এখানে বোঝারও আছে, শোনারও আছে, বুঝতে হবে, শুনতে হবে। খালি হাফ টাইমের পরে ঢুকে যদি বলি সবই ভালো হচ্ছে না, হবে না, শুরু থেকে দেখতে হবে। তাই সকলকে আমার সালাম আবারও, আসসালামু আলাইকুম। এবং অন্য অন্য যারা আছেন ধর্মের, তাদের প্রতি আমার আদাব এবং শুভেচ্ছা। এবং এই পর্যায়ে আমি রাণীশংকৈল শাখার ট্যাংলরি রাজস্ব সিট আপনার শাহাবুদ্দিন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এর সাথে আরো অতিথি রয়েছে, অনেক অতিথি গেছে, কথা বললে তো অনেক বলা যায়, বলার সময় নাই, অনুষ্ঠান শুনতে হবে। তো আমি আরেকজন অতিথিকে এই মুহূর্তে এখানে আসার জন্য অংশগ্রহণ করছি। উনি আমার সিনিয়র বড় ভাই মামুনুর রশিদ এলবার্ট। মামুনুর রশিদ এলবার্ট ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, কারণ উনি একজন অনেক গুণী মানুষ এবং উনি সঙ্গীত জগতের একজন বলা যায় বড় মাপের একজন শিল্পীও বটে। তাই ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আপনারা আনন্দ উপভোগ করেন গানের মাঝে। জি, আসসালামু আলাইকুম।
রিক্সা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের।